আজ আমি আপনাদের বলবো, আপনার নামের প্রথম অক্ষর থেকে জেনে নিন এবছর অর্থাৎ 2023 সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস আপনার কেমন কাটবে। আর আপনার বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত সম্বন্ধে জানতে আমাদের ভাগ্য ফিরে যাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে সমস্ত ছেলেমেয়েদের নামের প্রথম অক্ষর দয়ে দীর্ঘই, চয় আঁকা, চয়ে দীর্ঘই, হাত তোলা ঝ, দয়ে ওকা এবং দয়ে রস্যু, আপনাদের জন্য শুভ সময় নিয়ে আসতে চলেছে এই সময়। আপনাদের আয় বাড়বে, নতুন বিনিয়োগের সুযোগ আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা সাফল্য পেতে পারেন। ক্যারিয়ারের দিক থেকেও এই সময়টি খুবই ভালো। তবে চোখ, নাক ও কান সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে।